Happy Holi friends. তো আজকে আমি তোমাদের সাথে হোলির ব্লগটা শেয়ার করে নেব। তো এখন সবাই ন্যাড়া পোড়ার জন্য রেডি হয়ে আছি। ন্যাড়া পোড়া বা হোলিকা দহন যে যেটাই বলে থাকুন। তো এখানে আগে পুজো করে নেওয়া হচ্ছে, তারপরে এটাকে জ্বালানো হবে। পুজো করার পরে এবার এটা পোড়ানো হবে। যেহেতু এটা আমাদের পাড়ার ফার্স্ট টাইম ন্যাড়া পোড়া, তো সবাই ভীষণ খুশি ছিল, সবাই একসাথে সবাই আনন্দ করে এটাকে আমরা পুড়িয়েছিলাম। এখানে এই যে আলুটাকে মালার মতো করে দেওয়া হয়েছিল পোড়াতে, তো সেটা বের করে নিয়ে এই যে আলুটাকে ছাড়ানো হচ্ছে, এটাই সবাই প্রসাদ হিসেবে অল্প অল্প করে নিয়েছিলাম। দোলের দিন সকালে সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি প্রভাত ফেরির জন্য। এখানে মিউজিক সিস্টেম ও মাইক্রোফোন নিয়ে নেওয়া হয়েছিল গান গাওয়ার জন্য। বছরে সবাইকে তো সবসময় একসাথে পাওয়া যায় না, তো বিশেষ কয়েকটা দিনে আমরা সবাই এক জায়গায় হই এবং ভীষণ আনন্দের সাথে দিনটা কাটাই। দোলের দিন সবাই সুন্দর সেজে গুজে সবাই একসাথে বেরোই, তো আমাদের খুব এটাই আনন্দ হয়। সবাই রবীন্দ্রসঙ্গীত গাইতে গাইতে আমরা প্রভাত ফেরি করি। এটা হচ্ছে আমাদের কাউন্সিলর মাননীয়া লিপিকা মান্নার প্রসেশন যাচ্ছে তার স্টুডেন্টদের নিয়ে। এখানে দোয়েল আর রনিতা রবীন্দ্র নৃত্য করলো, তারপর আমরা আবার বেরিয়ে পড়লাম ওখান থেকে। মেন রোড হয়ে আমরা আবার ফিরে এলাম যেখান থেকে শুরু করেছিলাম সেখানে। তো এখানে এসে সবাই সিঙ্গারা, লাড্ডু, কফি খাওয়া হলো, তারপরে আবার একটু নাচ গান করা হলো।
দশটার মধ্যে আবার বাড়ি ফিরে এলাম, যেহেতু বাড়িতে গোপালরা রয়েছে, তাদের রেডি করতে হবে, পুজো করতে হবে, তার জন্য তো সবাইকে রেডি করে নিয়েছি। এবার আমি পুজো করে নিয়েছি। পুজো করার পর আবার বেরিয়ে পড়েছি হোলি খেলতে। পুচকির সাথে কিছুক্ষণ হোলি খেলে নিলাম। ও প্রথমে একটু ভয় পাচ্ছিল, যেহেতু অনেক ছোট, তো একটু একটু রং লাগাচ্ছিল, আবার ভয় পাচ্ছিল যে আমার জামা কাপড়ে পড়ছে বলে। আবার ফিরে এলাম গলিতে সবার সাথে হোলি খেলতে। আমি বেরোনোর সাথে সাথে আমার এই অবস্থা করে দিয়েছিল পুচকেগুলো। এখানে সবাই সবাইকে আবির মাখাচ্ছে, কিন্তু কেউ জানে না কার আবিরে রং মেশানো আছে। সবাই সবাইকেই ডাউট করছে, আদৌ কেউ জানে না কার আবিরে রং মেশানো আলটিমেটলি। রং খেলতে খেলতে এখানে চলে এসেছে গরম গরম চিকেন পকোড়া। চিকেন পকোড়া খেয়ে আবার আমরা খেলতে শুরু করলাম। এইভাবেই আনন্দের সাথে নাচ গান করে হোলির দিনটা স্পেশালভাবে কাটালাম। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।